আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি সংবাদ নিয়ে আসলাম, সেটি হচ্ছে বার্মিংহামের বার্মিংহাম সিটি কাউন্সিলকে জরুরি ঘোষণা করতে হয়েছে, কারণ বিন স্ট্রাইকের কারণে যারা বিন নিয়ে যান তারা তাদের স্ট্রাইকের কারণে সেখানে প্রায় সতেরো হাজার টন ময়লা আবর্জনা জমে গেছে এবং যার কারণে জরুরি অবস্থা জারি করতে বাধ্য হয়েছে কাউন্সিলটি। এটি আজকে ব্রিটেনের প্রধান প্রধান সংবাদপত্রে এসেছে এবং একই সাথে পার্লামেন্টের বিষয়টি নিয়ে আলোচনা উঠার উঠেছে এবং উঠার জন্য বলা হয়েছে। এবং সেই সংবাদটি কি একটু আপনাদেরকে পড়ে শোনাবো যে ব্রিটেনের অন্যতম বৃহত্তম শহর বার্মিংহাম, যেটি আসলে লন্ডনের পরেই ব্রিটেনে বার্মিংহাম শহরকে বড় শহর হিসেবে গণ্য করা হয় এবং সেটি অনেক বড় শহর। সেই শহরে বিন স্ট্রাইকের কারণে শহরের রাস্তায় সতেরো হাজার টন বর্জ্য জমে গেছে। পরিস্থিতি ভয়াবহ রূপ নেয় বামিংহাম সিটি কাউন্সিল জরুরি অবস্থা ঘোষণা করেছে। কেন এই জরুরি অবস্থা সে সম্পর্কে সিটি কাউন্সিলের নেতা জন কটন জানিয়েছেন, এই ধর্মঘটের ফলে জনস্বাস্থ্যের গুরুতর ঝুঁকি তৈরি হয়েছে। শহরের বিভিন্ন রাস্তায় ময়লা আবর্জনা স্তূপ জমে থাকায় বাসিন্দাদের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। এই সংকট নিয়ে ব্রিটিশ সংসদেও আলোচনা হয়েছে এবং সরকার জানিয়েছে তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। কিভাবে সমাধান করা সম্ভব এ নিয়ে যে নিউজ এসেছে সেটিতে বলা হয়েছে সিটি কাউন্সিল পরিচ্ছন্নতা অভিযান জোরদার করতে অতিরিক্ত পদক্ষেপ নিয়েছে। পঁয়ত্রিশটি অতিরিক্ত বর্জ্য সংগ্রহকারী গাড়ি এবং কর্মী মোতায়েন করা হবে। রাস্তার আবর্জনা অপরিষ্কার, ফ্লাই টিপিং, অবৈধভাবে বর্জ্য ফেলা সরানোর কাজ বাড়ানো হবে। কেন এই ধর্মঘট সে সম্পর্কে যেটি এসেছে নিউজে সেখানে বলা হয়েছে এগারো মার্চ থেকে ইউনাইটেড ইউনাইট ইউনিয়নের সদস্যরা পূর্ণ ধর্মঘটে আছেন। ধর্মঘটকারীদের দাবি, কাউন্সিল তাদের বেতন কমানোর ও পদাবনতি করার পরিকল্পনা করছে। অর্থাৎ কাউন্সিল যারা এই কাজে কর্মী তাদের বেতন কমানো হচ্ছে এবং তাদেরকে পদাবনতি করা হচ্ছে। এই পরিকল্পনার প্রতিবাদ তারা জানিয়ে এই ধর্মঘটে গিয়েছেন। কাউন্সিলের অভিযোগ, ধর্মঘটকারীরা ডিপো থেকে গাড়ি বের হতে বাধা দিচ্ছেন, যার ফলে আবর্জনা অপসারণ করা সম্ভব হচ্ছে না। আর সরকারের প্রতিক্রিয়া, বিষয়টি হাউস অফ কমন্সে উত্থাপিত হয়েছে এবং সরকার জানিয়েছে তারা পরিস্থিতির উপর কড়া নজর রাখছেন, তবে এখনও কোনো সমাধানের বিষয়ে স্পষ্ট কোনো ঘোষণা আসেনি। অন্যদিকে শহরবাসী যারা বার্মিংহাম শহরে আছেন তারা বলছেন যে বার্মিংহামের সাধারণ মানুষ এই সংকটে চরম ভোগান্তির শিকার হচ্ছে, কারণ সতেরো হাজার টন ময়লা আবর্জনা রাস্তায়, আবর্জনার দুর্গন্ধ এবং জনস্বাস্থ্যের ঝুঁকির কারণে অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন। শহরে এই সংকট কীভাবে সমাধান সম্ভব হবে সেটা এখন সবার কৌতূহলের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ধন্যবাদ সবাইকে।